বাংলাদেশ এক উদীয়মান শক্তি দক্ষিণ এশিয়ায়। স্বাধীনতার পর থেকে আমাদের প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলেছে এক শক্তিশালী ভিত্তি। তবে দুই এক শতকের আকাশযুদ্ধে শুধু সাহস নয়, প্রয়োজন অত্যাধুনিক প্রযুক্তি। এবং সেই জায়গাতেই সামনে আসছে এক নতুন নাম, Eurofighter typhoon. ইউরোপের এই মাল্টিরোল যুদ্ধবিমান এখন আলোচনায়, কারণ বাংলাদেশ বিমান বাহিনী ইতালির সঙ্গে আলোচনায় আছে এই বিমান নিয়ে। যদি এই ফাইটার যুক্ত হয়, তবে এটি বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে এক বিপ্লব আনবে। Eurofighter typhoon হল চার পাঁচ জেনারেশনের এক আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেন যৌথভাবে এটি তৈরি করেছে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় ম্যাচ দুই, অর্থাৎ শব্দের দ্বিগুণেরও বেশি। এতে ব্যবহৃত হয়েছে এসা রাডার, যা একসাথে ডজনখানেক টার্গেট শনাক্ত করতে পারে। এর অন্যতম শক্তি হল মিটিওর মিসাইল, যা দুই শূন্য শূন্য কিলোমিটার দূর থেকে শত্রু বিমানে আঘাত হানতে সক্ষম। এছাড়া রয়েছে অ্যারেস্ট ও স্টর্ম শ্যাডো মিসাইল সিস্টেম, যা এটিকে শুধু আকাশযুদ্ধ নয়, স্থল টার্গেটেও ভয়ঙ্কর কার্যকর করে তোলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি সুপারক্রুজ প্রযুক্তিসম্পন্ন, মানে আফটারবার্নার ছাড়াই অতিসনিক গতিতে টানা উঠতে পারে। এটি শুধু গতি ও ক্ষমতায় নয়, রাডার স্টেলথ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং সেন্সর ফিউশন প্রযুক্তিতেও বিশ্বের সেরাদের মধ্যে। গ বাংলাদেশের বিমান বাহিনী বর্তমানে মিগ টোয়েন্টি নাইন এবং এফ সেভেন সিরিজের বিমান পরিচালনা করছে। যদিও এগুলো নির্ভরযোগ্য, কিন্তু প্রযুক্তিগতভাবে অনেকটাই পুরনো। টাইফুন যুক্ত হলে বাংলাদেশ সরাসরি পাবে পশ্চিমা প্রযুক্তির সংযোগ, যেখানে প্রতিটি সিস্টেম ডিজিটাল, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং নেটওয়ার্ক। অর্থাৎ বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা হয়ে উঠবে একটি স্মার্ট এয়ার ডিফেন্স নেটওয়ার্ক। এর মাধ্যমে বাংলাদেশ শুধু সীমান্ত নয়, উপকূল, সমুদ্র এবং আকাশসীমা সবকিছুই একসাথে সুরক্ষিত রাখতে পারবে। দক্ষিণ এশিয়ায় যখন ভারত রাফায়েল ব্যবহার করছে, মিয়ানমার এসে you thirty কিনতে চাচ্ছে, তখন বাংলাদেশও এমন একটি বিমান আনলে আঞ্চলিক ভারসাম্য স্থিতিশীল হবে। এর প্রভাব শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবেও বড়। ইউরোপীয় ইউনিয়ন, ইতালি ও নেটোর সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর হবে। গু তবে Eurofighter typhoon কেনা কোনো সহজ সিদ্ধান্ত নয়। প্রতিটি বিমানের দাম আনুমানিক নয় শূন্য থেকে এক দুই শূন্য মিলিয়ন মার্কিন ডলার। এর রক্ষণাবেক্ষণ, পাইলট প্রশিক্ষণ, স্পেয়ার পার্টস এবং অস্ত্রসজ্জা মিলিয়ে পুরো প্রকল্পের খরচ হবে আরও কয়েকশ মিলিয়ন ডলার। এছাড়া এটি পরিচালনা করতে দরকার উচ্চ দক্ষ পাইলট, ইঞ্জিনিয়ার ও মেইনটেন্যান্স ক্রু, যাদের জন্য দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দরকার হবে ইউরোপ বা ইতালিতে। কিন্তু দীর্ঘমেয়াদে এই বিনিয়োগই বাংলাদেশকে দেবে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নিশ্চয়তা। গু।
Eurofighter Typhoon যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনী এক নতুন উচ্চতায় পৌঁছাবে। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি প্রযুক্তিগত বিপ্লবের প্রতীক। বাংলাদেশের ফোর্স গোল দুই হাজার ত্রিশের মূল উদ্দেশ্য হল আধুনিক, নেটওয়ার্ক কেন্দ্রিক প্রতিরক্ষা বাহিনী গঠন। টাইফুন সেই লক্ষ্যকে করবে আরও বাস্তব। এর সঙ্গে যদি যোগ হয় আধুনিক এয়ার সার্ভেইলেন্স সিস্টেম, ড্রোন ও স্যাটেলাইট লিঙ্ক, তাহলে বাংলাদেশ পাবে সম্পূর্ণ এক সমন্বিত আকাশ প্রতিরক্ষা বলয়। এক কথায়, টাইফুন যুক্ত হলে বাংলাদেশ কেবল আকাশে নয়, প্রযুক্তি, কূটনীতি ও আত্মবিশ্বাস সব দিকেই এগিয়ে যাবে আরও এক ধাপ। উ।